হ্যালো, কালকে তো গেছিলাম বনগাঁতে আমরা শপিং করতে। তোমরা হয়তো বনগাঁর ভিডিওটা পেয়ে গেছো, কিন্তু মানে বনগাঁতে না আমার কিচ্ছু পছন্দ হয়নি, তাই আমরা হচ্ছে আজকে আবার যাচ্ছি শপিং করতে। মানে শুধু আমারটাই বাকি, আর মা কিছু শাড়ি কিনবে ওই অষ্টমী পুজোর জন্য। তাই আজকে আমরা যাচ্ছি হাবড়াতে। ও বাই the way, সবাইকে জানাই শুভ মহালয়া। ভিডিওটা হয়তো মহালয়ার বেশ কয়েকদিন পর তোমরা দেখবে, কিন্তু তারপরও তোমাদেরকে জানাই শুভ মহালয়া এবং পুজোটা তোমরা খুব ভালো কাটাও। যারা পুজো দেখা শুরু করে দিয়েছো অলরেডি, তাদেরও বলছি শুভ মহালয়া। তো চলো যাই, এখনও খানিকটা বাকি আছে ট্রেন টাইমে, কারণ আমাদের ট্রেন হচ্ছে 3:47, এখন সবে 3:07 মতো বাজে। আজকে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। ও আর আজকে আমাকে কেমন লাগছে বলো তো? কালকে আমার এত গরম লেগেছে বনগাঁতে চুল খুলে গেছে না, তো আজকে আমি চুল বেঁধে নিয়েছি। তো চলো।
মহালয়া সকালবেলা তো আজকে না আকাশে বাতাসে একটা পুজো পুজো গন্ধ পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে ভালোর দিক কি বলতো, খুব একটা রোদ্দুরের তেজটা নেই, এই জন্যই এই দুপুরবেলাটাই বেরোনো আছে। না হলে এই দুপুরবেলা বেরোনো মানে বিশাল বড় একটা রিস্ক নেওয়া। দাঁড়াও ভাইকে একটু দেখাই তোমাদের, তোমরা তো দেখোই ভাইকে, কিন্তু আমার ভাই এমন না ক্যামেরা অন করলে মুডটা পুরো চেঞ্জ হয়ে যায়। আমি এতগুলো কথা বলছি একটাও রেসপন্স করছে না, তো আমি রাগ করে ক্যামেরাটা ওর দিক থেকে ঘুরিয়ে নিলাম। চলে এসেছি স্টেশনে। মাকে এখন আগে ভাগেই না স্টেশনে পাঠিয়ে দিই, কারণ ওই ট্রেন ধরার সময় একটা ছোটোখাটো ঝামেলা আমাদের বাড়িতে হবে, সেটা নিমন্ত্রণ বাড়ি যাওয়ার সময় হোক, ট্রেন ধরার সময় হোক, আর পুজোয় ঠাকুর দেখতে যাওয়ার সময় হোক। তোমাদের বাড়িতেও কি হয়? যদি হয় তো ঝটপট কমেন্টটা করে ফেলো। আর মাকে আগে ভাগে পাঠানো আরও একটা রিজন হচ্ছে টিকিটটা কাটার জন্য, কারণ আজকে হচ্ছে আমাদের ব্যাংকে টাকা নেই, তাই অনলাইনে টিকিট তো হবে না, তাই মাকে বললাম যে তুমি যাও গিয়ে টিকিটটা কাটো। আর আমার মা যেন কটায় এসছে, আমরা ট্রেন ধরবো ওই 3:36-এ, আমার মা 2:30টায় চলে এসছে স্টেশনে, ভাবো তাহলে। আর মারাত্মক ভিড় কিন্তু, পুজোর বাজার তো, ওই জন্য লোকজন অনেক রয়েছে। এই সময় জেনারেলি এত ভিড় হয় না কিন্তু। তো এখন চলে এসেছে হাবড়াতে, আর দেখছো আকাশটা কিন্তু ভালোই মেঘলা মেঘলা আছে। আমি তো একটা ভয় পাচ্ছি যেন মাঝ রাস্তায় বৃষ্টিটা না হয়। ওভারব্রিজে কী মারাত্মক ভিড়, ঠেলাঠেলি করে আমি পা ফেলার জায়গাটুকুই পাচ্ছি না। এখন আমরা যশোর রোডে এসেছি, এখন যাবো আমরা একটা শাখার দোকানে, মা না শাখা পড়বে। এই মাঝখানে একবার এসেছিলাম শাখা পড়তে মায়ের জন্য, মানে মা শাখা পড়বে এসেছিলো, তখন মায়ের শাখাটা ভালোই ছিল কিন্তু বেড়ে গেছিলো। তা মা ঠাকুরনগর থেকে আবার নিয়েছিল, তা মা বলেছিল পুজোর সময় গেলে হাবড়া থেকে নেবো, হাবড়ায় খুব ভালো কোয়ালিটির শাখা পাওয়া যায়। আর এখন জানো তো একদম চুড়ির মতো যে সরু শাখাগুলো, ওগুলো আমার খুব ভালো লাগে। তা মা আবার ওই শাখা রাখতে পারে না, তা মা বললো আমি নর্মাল মিডিয়াম যে শাখা হয় ওইগুলোই পরবো। তা পড়ুক, যেটা মা কমফোর্টেবল ওটাই পরলেই হলো। আর হাবড়ায় না 12 মাস ভিড়। এখন আমরা ভ্যান ধরে নিয়েছি, কারণ যাবো ট্রেন্ডসে। মা বলছিল যে প্যান্টালুন্সে চল, কিন্তু আমি প্যান্টালুন্স যেতে চাইছি না, বড্ড বেশি এক্সপেন্সিভ জানো তো। একটা থ্রি পিসের দাম 4999 টাকা, মানে 5000 টাকা একটা থ্রি পিসের দাম। অনলাইনে এর থেকে অনেক কম পাওয়া যায়। আর আমি যেহেতু অনলাইনে কেনা পার্টি, তো আমার একদম এই মলে টলে কিনে পোষায় না। তা আমার মা হচ্ছে অপোজিট, যে না দুর্গাপুজোর সময় অফলাইনে কেনা উচিত, একদম অনলাইনে কেনা উচিত। তোমরাও কি তাই মনে করো? চলে এসেছে ট্রেন্ডস। আর ট্রেন্ডসে তো খুব একটা ভিডিও করতে অ্যালাউ করে না। ট্রেন্ডস কি কোনো মলে না ভিডিও সামনে যদি দেখে ফেলে তাহলে বলে যে ডিলিট করুন, ভিডিওটা ডিলিট করুন। ওই কারণেই আমি আর রিস্ক নিইনি খুব একটা বেশি ভিডিও করার জন্য। এই থ্রি পিসটা খুব ভালো লাগছিলো, মাও বলছিলো এটা নেবে, তাই মাকে বললাম এই এত লাইট কালার নিতে হবে না, খুব একটা গর্জাস লাগছে না। আর তোমাদের কি বলবো, ট্রেন্ডসের বিল সেকশনে এত ভিড় না, প্রায় 45 মিনিট মতো দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিল করে ভ্যানে করে ফেরার পথে আনন্দ নিকেতন বলে এই শপটায় আসলাম। এখানে হচ্ছে প্রত্যেকবারই যাওয়া আসার পথে খুব সুন্দর সুন্দর শাড়ি দেখি ডিসপ্লে করা থাকে। তো এবার আমি রিস্ক নিয়ে আসলাম যে শাড়ি কেনার জন্য। আসলে মনেই ছিল না শাড়ি কেনার কথা, তোমাদের বললাম না বেরোনোর সময় যে শাড়ি কিনবে মা, তো মা বলছে এখন কি শাড়ি কিনতে যাবি, ভাইয়ের কষ্ট হয়ে গেছে। সত্যি আমি এত নকরা করি পছন্দ করনি, ভাইয়ের সত্যি কষ্ট হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তা ভাইও বললো যে এসছে যখন শাড়ি কিনেই চলো। দেখো এখন যে শাড়িটা দেখছি না বাটল গ্রিন কালারের, ওটা হচ্ছে ডুয়েল টোন বেনারসি। এখন তো জানো ডুয়েল টোন এই বছর পুজোয় কী পরিমাণে ট্রেন্ডিং। এই যে কালারটা গ্রে আর অরেঞ্জের কম্বিনেশন, এটা তো দেখলেই বোঝা যাচ্ছে পুরো ডুয়েল টোন। আমি কালারটা ধরতেও পারছি না কী কালার এক্স্যাক্টলি। আর পুরো শাড়িটা না ঝুমকা ঝুমকা ডিজাইন করা। যে কাকুটা আমাদের শাড়ি দেখাচ্ছিল ভীষণ ভালো, যে শাড়ি বলছে সেই শাড়ি খুলে দেখাচ্ছে, অনেক দোকানে না দেখাতে চায় না। আর এটা হচ্ছে হাজার বুটি বেনারসি। ইনি শাড়ি নিয়ে এত স্পেশালিস্ট না, যে শাড়ি বলছে সেই শাড়িরই নাম মুখস্থ। অনেক দোকানদার দেখবে নাম বলতে পারে না প্রপার। আর প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি ভীষণ সফট। আমি আসলে এই ধরনের শাড়ি না কোনোদিন পরিনি, তোমরা দেখবে খেয়াল করে সিফন লাভার, সবসময় সিফন পরি, তো একটু যদি সিল্কের শাড়ি বা বেনারসি শাড়ি সফট না না হয় না ক্যারি করা যায় না। আমার ডুয়েল টোন শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, আমার ভাই বলছে গ্রে কালারটা নিতে। আর এই যে হাতে একটা মিষ্টি আকাশি কালারের শাড়ি দেখছি, এটা হচ্ছে মাসলিন। মাসলিন তো আমার মা এবছর নেবে বলে পাগল হয়ে গেছে। এর থেকেও আর একটা মাসলিন আছে যেটা আরও পাতলা, আরও হচ্ছে ট্রান্সপারেন্ট, ওটা না পুরো রোল করা রয়েছে, ওটা একটু দামও বেশি। তা মা বলছিল এই মাসলিনগুলো দেখতে, তাই আমি বললাম মাসলিনের আরও কয়েকটা কালার বের করুন, ততক্ষণে আমি এই কালো রঙের জাল কাতানটা দেখি। এই বছর কিন্তু ডুয়েল টোন বেনারসির সাথে জাল কাতান শাড়িগুলো খুব বেশি ট্রেন্ডি। দেখো এখানে জাল কাতানের আমাদের আরও একটা কালার বের করে দিয়েছে, এটা হচ্ছে ওয়াইনের সাথে স্কাই ব্লুর কম্বিনেশন। এই কালারটাও বেশ ভালো লাগছে, তবে এটা আমার মনে হচ্ছে কেন জানি না ব্রাইট লাগছে না, একটুখানি চাপা। তবে এই জাল কাতানগুলো দেখলাম একটু ডিফারেন্স স্টাইলে, কারণ আমি যে ফেসবুকের ভিডিওগুলোতে দেখেছি না জাল কাতান, ওগুলো না অন্যরকম, আমার এটাই বেশি ভালো লাগছে। এই রেড আর গ্রিনের কম্বিনেশন এটাও খুব ব্রাইট। কাতান শাড়ি একটুখানি ব্রাইট না হলে ভালো লাগে না। আর এই বাটাল গ্রিন শাড়ি, এটার নাম বললো হলো বরফি সিল্ক, কারণ ওই ইক্কতের মতো দেখো ডিজাইন করা আছে বরফি বরফি। এটাও বেশ ভালো, কিন্তু অতটা গ্লেজি না। তবে আমার চোখ কেড়ে নিয়েছে কিন্তু এই সি গ্রিন কালারের বেনারসিটা, এত সুন্দর, এত মিষ্টি কালার। এর যতগুলো কালার দেখলাম শোকেসে সব কটা লাইট, একটা ফুশিয়া পিঙ্ক ছিল, একটা ল্যাভেন্ডার ছিল। তা মা বললো আমি এত লাইট কালার নেবো না, মায়ের শাড়ি এখন সিলেক্ট করা চলছে, কারণ আমার শাড়ি নেওয়া হয়ে গেছে। কী কী জিনিস নিয়েছি সেগুলো কালকে তোমাদেরকে দেখাবো। দেখো এই রেড ইয়েলো কালারের জাল কাতান শাড়িটা কি বিভৎস সুন্দর না। এই শাড়িগুলো না যদি কোনো নতুন বউ ভাত কাপড়ে পরে অসম্ভব সুন্দর লাগবে। এই বাক্সে করা শাড়িটা হচ্ছে চিকনকারি অর্গেনজা, মানে অর্গেনজা শাড়ির উপর চিকনকারির কাজ করা। আমি অর্গেনজা দেবো না, কিন্তু কালারটা কাজ এত সুন্দর, মানে আলাদা করে বলার কিছু নেই। দোকানে প্রত্যেকটা শাড়ি আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো এখানে মসলিনে আরও কয়েকটা কালার কাকু বার করে ফেলেছে। তোমাদের কাছে কোন কালারটা ভালো লাগছে বলো তো? আমি না একটু লাল খুঁজছি। আমি মাকে বলছিলাম যে দুর্গাপুজোয় লাল ছাড়া না কোনো অপশানই কাজে লাগে না। তা বলতে বলতে উনি লাল কালারটা পেয়েও গেছে। প্রথমে বলছিল যে লাল কালার নেই মাসলিন, তারপর দেখো লালটা বেশি ভালো লাগছে না। এখানে যতটা ভারী দেখা যায় না, শাড়িটা যখন পরা হবে খুলে একদম হালকা, মানে ট্রান্সপারেন্ট সুপার নেটের মতো। আমাদের সব কটা শাড়ি চুজ করা হয়ে গেছে। চলে এসেছি এবার বিলিং সেকশানে, বিলটা পে করে বেরিয়ে যাবো। আর ভালো লাগছে না জানো তো, অনেক দুপুর দুপুর বেরিয়েছি। আর স্টেশনে আসার পথে এই অরুণের শপটা পড়ে, এখান থেকে একটু অরুণ আইসক্রিম নেবো। আজকে দেখছি কি এই দোকানও প্রচণ্ড ভিড়, অর্ধেক আইসক্রিম নেই। ওই যে একটা ক্যাপ ডিজাইনের আইসক্রিম আছে, ওটা আমি ফার্স্ট টাইম নিলাম। আমি না, মাই নিয়েছে, আর আমি নিয়েছি এই ডুয়েল আইসক্রিমটা, এটাও বেশ ভালো, আমি আগেও একবার খেয়েছি। হাবড়াতে আসলেই এই স্টেশনের উপর এই দোকানটায় আসি, মোবাইলের কভারের দোকানে। ভাইয়ের এই অপ্পো রেনো 10 এটার কভার নেব, অনেক আগে কভারটা নেওয়া রয়েছে তো। আর পুজোর সময় নিজেরা সাজবো, ফোন না সাজলে কেমন একটা লাগে, আমার নিজের কাছে বড্ড কেমন লাগে। আগের দোকানটায় ভালো কভার পাইনি, তাই এই দোকানটায় আসলাম, কভার নেওয়া হয়ে গেছে। আর ট্রেনের না খবর হয়ে গেছে, তোমাদের ট্রেনে উঠে দেখাচ্ছি কী কভার নিয়েছি। ট্রেনেও খুব একটা ভিড় ছিল না, এটাই মাথা রক্ষে। মাও বসার সিট পেয়ে গেছে, ভাই বসার সিট পায়নি, আমি বসার সিট পেয়ে গেছি। এই যে এই কাভারটা নিয়েছি, এতদিন ও ট্রান্সপারেন্ট কাভার ইউজ করতো, এই ফার্স্ট টাইম একটা সলিড কালারের কাভার পেয়ে গেছি। আর নেমে পড়েছে আমার ঠাকুরনগর, এখন যাবো বাড়িতে। আর ওভারঅল ভিডিওটা কেমন লাগলো ঝটপট কমেন্ট করে জানাও কিন্তু। মাকে টোটোতে তুলে দিয়েছি, আমি আর ভাই হেঁটেই যাবো, কারণ আমরা একটু খাবার নেবো। টোটোওয়ালা তো আর খাবারের দোকানের সামনে দাঁড়াবে না, ওই জন্য আর উঠলাম না টোটোতে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে যাও। তুমি যদি হয়ে থাকো Bongo Lolona ফেসবুক পেজে নতুন সদস্য, পেজটাকে সাপোর্ট করে যেতে একদম ভুলো না। ইনস্টাগ্রামে যদি ফলো করো তাহলে কিন্তু আজকে রাতের মধ্যে তোমরা সবাই ফলো ব্যাক পেয়ে যাবে, সেটা আমার ফলোয়িংয়ের কাউন্টডাউনটা দেখলেই বুঝতে পারবে। তাই ইনস্টাগ্রামে লিঙ্ক রইলো, আর চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ইউটিউব চ্যানেল লিঙ্কও আমি দিয়ে রাখলাম। আর তোমরা যারা নতুন ভিডিও শুরু করেছো, যে কোনো প্রবলেমে আমাকে মেসেজ করতে পারো। আর আমার অনেক বন্ধুরাই নতুন নতুন বিজনেস শুরু করেছো, যে কোনো বিজনেসের প্রমোশনের জন্য আমাকে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু আপাতত ফ্রিতেই প্রমোশন করে দিচ্ছি, শুধু গিফটটা পাঠিয়ে দিলে, মানে যে প্রোডাক্টের উপর প্রমোশন চাইছো সেই প্রোডাক্টটা পাঠিয়ে দিলে আমি এমনি প্রমোশন করে দিচ্ছি। এবার তোমরা বলতে পারো কেন, কারণ এটা তোমাদের প্রতি আমার একটা ভালোবাসা বা একটা ছোট্ট হেল্প। ওকে, যারা নতুন নতুন সেট আপ শুরু করেছো। আমাদের বাড়ির সামনে না একটা রেস্টুরেন্ট হয়েছে, রেস্টুরেন্ট মানে ফাস্টফুডের দোকান। এই দোকানের কাকুটা এত ভালো না, মাত্র 120 টাকা মাটন বিরিয়ানি পাওয়া যায়, আর 160 টাকায় বড় পিস। তা আমরা এখান থেকে দুটো বিরিয়ানি নিয়ে এখন যাবো বাড়ির উদ্দেশ্যে। চলো টাটা, বাই বাই। ভিডিও না সব বানানো হয়ে গেছে, রেডি করে আপলোড কালকে করবো।